তোমাকে বলছি, তুমি থাকতে যার অন্য মানুষের প্রয়োজন হয় সে তোমাকে ভালোবাসে না, সে তোমাকেও ভালোবাসে না। নারী হয় আর পুরুষ হই, জীবন সঙ্গীকে আমরা যারা নিজেরা অন্যের সামনে ছোট করি, তাতে কি মনে হয় নিজের সম্মান বাড়ে? নিজের জীবন সঙ্গীকে বা সঙ্গিনীকে নিজের ঘরের মানুষের কাছে অথবা বাহিরের মানুষের কাছে আপনি তার খারাপ বলে, তার কথা বলে যদি তাকে ছোট করেন নিজে ভালো সাজার জন্যে, তাতে নিজের জীবন সঙ্গী বা সঙ্গীকে অন্যের কাছে ছোট করে নিজে ভালো হচ্ছেন। আপনার এক্ষেত্রে যে স্বার্থই জড়িত থাক না কেন, মানুষটিকে ভালো বানানো অথবা নিজের স্বার্থ হাসিল যাই হোক না কেন, এটা একটা বোকার পরিচয় মাত্র। সব থেকে বড় বোকার পরিচয়টা দিচ্ছেন আপনি এভাবে জীবন সঙ্গীকে সবার সামনে ছোট করে। বুদ্ধিমানেরা কখনো নিজের জীবন সঙ্গী বা সঙ্গীকে অন্যের সামনে ছোট করে কথা বলে না। তারা এমন কোনো কাজের সাথেও যুক্ত থাকে না যেন মানুষ, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধুমহল বুঝে যায়, জেনে যায় জীবন সঙ্গীর সাথে তার সম্পর্ক ভালো না। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যেসব সঙ্গী বা পুরুষের বা নারীদের অভ্যাস আছে অধিক নারী পুরুষের আসক্ত থাকা বা তাদের সাথে সম্পর্কে জড়িয়ে নিজের স্বার্থ হাসিল করা, তারা এই কৌশলটি বেশি অ্যাপ্লাই করে বা অবলম্বন করে। তারা তার সঙ্গীকে অন্যের সামনে ছোট করে, সেই মানুষগুলোর সামনে ছোট করে, আত্মীয় মহলে ছোট করে, বন্ধু মহলে ছোট করে, সবাইকে বোঝায় তার সাথে তার সঙ্গীর সম্পর্ক ভালো না, সঙ্গীর আচরণ ভালো না, সঙ্গীর ব্যবহার ভালো না। নিজের অপরাধ থেকে নিজেকে মুক্তির জন্যে সবার সামনে বা সবার কাছে ভালো মানুষ হিসেবে দাবি করা বা ভালো মানুষ হিসেবে নিজেকে উপস্থাপনের জন্যে, ভালো মানুষ হিসেবে থাকার জন্যে সে এই ধরনের কৌশল অবলম্বন করে। যে নারী বা পুরুষটির সাথে সম্পর্কে থাকতে চায় তার সাথে সঙ্গীর নামে বদনাম করা, খারাপ বলা, সেই মানুষটির সাথে নিজের সঙ্গী সম্পর্কে নানা রকম কথা বলে সঙ্গীকে ছোট করা, তার সাথে সম্পর্কটা মজবুত করার জন্যে পরকীয়া সম্পর্ক কিংবা আসক্ত যার প্রতি তার সাথে সম্পর্ক মজবুত করার জন্যে তাকে বলবে এই বিয়েটা তার পরিবার থেকে দেওয়া হয়েছে, তার একদমই পছন্দ ছিল না, মানুষটি তার মনের মতো হয়নি, তার কোনো কিছুই তার পছন্দ না, কোনো কিছুই তার ভালো লাগে না, কিন্তু সামনে থাকা মানুষটি যার সাথে গল্প চলছে তার সব কিছু তার ভীষণ পছন্দ। সে এভাবে তার কাছে নিজেকে উপস্থাপন করে। যার প্রতি তার ভালো লাগা কাজ করছে বা আলাপচারিতা করতে থাকা সেই মানুষটি যেন বোঝা যায় তার আচরণ, তার ব্যবহার, তার সব কিছু তার ভীষণ পছন্দ।
ঠিক এভাবেই প্রতিনিয়ত আলাপ চলতে থাকে। সামাজিক নিয়মেই সে সম্পর্কটা চালিয়ে যাচ্ছে এবং সেখান থেকেই 3 সন্তানের বাবা সে কিংবা মা সে।
এভাবেই
কথা বাড়াতে থাকে, আজ এ কথা কাল সে কথা। একটা সময় আপনার সাথে সব কিছুই বাড়িয়ে দিবে, আপনার খোঁজ খবর নেওয়া, আপনি খেয়েছেন কিনা, কতবার আপনার সাথে কথা বলছে সে, কিভাবে আপনার খোঁজ খবর নিচ্ছে, আপনার প্রতি দায়িত্ব দেখানো, ওভার স্মার্ট এতটাই দেখাবে পোশাকে, কথায়, ব্যবহারে, এমনকি আপনার প্রতি দায়িত্বশীল, সব কিছুতে সে ওভার স্মার্ট হিসাবেই আপনি তাকে নিজের জন্য গ্রহণযোগ্য বলেও ধরে নিতে পারেন। ঠিক এভাবে সে দিনের পর দিন আপনার সাথে ব্যবহার চালিয়ে যাবে। আপনার প্রতি ভিতর থেকে তার যে একটা টান আছে, মায়া আছে, ভালোবাসা আছে, প্রেম আছে, সেটা সব কিছু দিয়েই আপনাকে বোঝাবে যতক্ষণ না আপনি তার প্রেমে পড়ছেন। বিবাহিত ছেলে মেয়েরা এভাবেই কিন্তু আরেকটা মেয়ে বা ছেলের সাথে সম্পর্কে জড়ায়, যেটাকে বলা হয় পরকীয়া সম্পর্ক। আসক্তি এভাবেই তৈরি হয়, একে অপরের মধ্যে তৈরি করে তারা ইচ্ছাকৃতভাবেই। সব থেকে মজা এখানে, যদি শিয়ানে শিয়ানে বন্ধুত্ব হয় তাহলে বিষয়টা ভালোই মজার হয়, কিন্তু যদি একটা ভালো মেয়ে কিংবা একটা ভালো ছেলে সেটা বুঝতে পারে, সে ঠিকই বুঝবে যার 3টা বাচ্চা আছে সে কিভাবে বলতে পারে এত বড় মিথ্যা কথা যে তার স্ত্রীর সাথে সম্পর্ক নাই। সম্পর্ক যদি ভালো নাই থাকবে তাহলে 3টা বাচ্চা হলো কিভাবে, 2টা বাচ্চা হলো কিভাবে? সম্পর্ক অবশ্যই ভালো আছে, এটা যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী ছেলে মেয়ে বা নারী পুরুষ তারা কিন্তু ঠিকই বুঝতে পারে। এত বড় ডাহা মিথ্যা কথা তারা যে বলছে একটা মেয়ের সাথে বা একটা ছেলের সাথে সম্পর্ক নাই ভালো, তবু বাচ্চার বাবা সে, এটা কিন্তু তারা ঠিকই বোঝে বুদ্ধিমান হলে। বুদ্ধিমান নারী পুরুষ ঠিকই বুঝে যায় একই ছাদের নিচে প্রতিদিন ফিরে যায়, অথচ কিভাবে পটানোর জন্যে ডাহা মিথ্যা কথা বলে যায়। যেসব নারী পুরুষের অন্যের নারী বা স্বামীকে পটানোর অভ্যাস আছে তারা প্রথমেই এই কৌশলটি অবলম্বন করে, স্বামীর নামে বদনাম করে অথবা পুরুষ হলে তার স্ত্রীর নামে বদনাম দিয়েই শুরু করে সম্পর্ক তৈরি করার চেষ্টা করে। সুতরাং যখনই বিবাহিত নারী পুরুষের সাথে কথা বলবেন তখন তাদের থেকে সাবধান থাকবেন। তারা ঘরে বউ রেখে, তারা ঘরে স্বামী রেখে এভাবে প্রিয়জনের বদনাম করে আপনার সাথে সুসম্পর্ক করে আপনার জীবনটাকেও নষ্ট করবে, আপনার সুন্দর চিন্তা ভাবনাকেও নষ্ট করে ফেলবে। ওই যে কথায় আছে না, দুধ আম এক হবে আটি বাগানে যাবে। আপনার জীবনকে নষ্ট করে, আপনার চরিত্রকে নষ্ট করে, আপনাকে রাস্তার মেয়ে বানিয়ে স্বামী স্ত্রী কিন্তু এক হয়ে যাবে, আর আপনার জায়গা হবে আমের আঠির মতো, আপনার অবস্থা হবে ওই আমের আঠির মতো।
বিবাহিত পুরুষরা কখনো তার প্রথম স্ত্রীর সন্তানকে বাদ দিয়ে আপনাকে কখনো ভালোবাসে না, ভালোবাসবেও না, বিয়েও করবে না, শুধু স্বপ্ন দেখাবে। প্রথম স্ত্রীকে সময় দিবে না, বাচ্চাদেরকে সময় দিবে না, কিন্তু আপনাকে প্রচুর সময় দিবে, কিন্তু আপনাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েও শেষ পর্যন্ত আপনাকে বিয়ে করবে না।